জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় মা লক্ষ্মীর জয়। কুম্ভরাশির জাতক জাতিকারা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন কেন আপনাদের প্রবল পরিশ্রম আর নিষ্ঠা সত্ত্বেও ভাগ্যের চাকা যেন মাঝপথেই থমকে যায়? কেন বারবার মনে হয় এই বুঝি সুদিন এলো, ঠিক তখনই এক অজানা বাধার পাহাড় এসে সব লণ্ডভণ্ড করে দেয়? যদি আপনার মনে হয় আপনি এক অন্তহীন চক্রে আটকে পড়েছেন, যেখানে পাওনা সম্মান বা প্রাপ্য অর্থ আপনার হাতের মুঠো থেকে বারবার ফসকে যাচ্ছে, তাহলে আজকের এই বিশেষ বিশ্লেষণটি আপনার জন্য। দু হাজার ছাব্বিশ সাল আপনার জীবনের কোনো সাধারণ ক্যালেন্ডার বদল নয়। গ্রহ নক্ষত্রের এক অতি বিরল মহাজাগতিক সংকেত বলছে, কুম্ভরাশির জীবনে এমন এক সন্ধিক্ষণ সমাগত যা আপনার গত এক দশকের না পাওয়া আক্ষেপগুলোকে সুদে আসলে মিটিয়ে দিতে পারে। তবে মনে রাখবেন, মহাবিশ্ব যখন বড় কিছু দেওয়ার প্রস্তুতি নেয়, তখন সে আপনার ধৈর্য আর সচেতনতার এক কঠিন পরীক্ষাও নেয়। আজকের এই আলোচনায় আমি সেই সব গোপন রহস্য উন্মোচন করতে চলেছি যা আপনার আগামী তিনশো পঁয়ষট্টি দিনের গতিপথ নির্ধারণ করবে। আপনারা জানেন, কুম্ভরাশি শনিদেব দ্বারা শাসিত একটি বায়ুতত্ত্বের রাশি। দু হাজার ছাব্বিশ সালের শুরুতেই আপনার রাশির উপরে শনিদেবের সাড়ে সাতির অন্তিম পর্যায় বা সেটিং ফেজ কাজ করবে। জ্যোতিষশাস্ত্রে এই সময়কালটিকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলা হয়। একটু ভেবে দেখুন তো, গত কয়েক বছরে আপনি কি একাকিত্ব অনুভব করেননি? আপনার খুব কাছের মানুষগুলো কি আপনার থেকে দূরে সরে যায়নি? এই যে মানসিক যন্ত্রণা আর একাকিত্ব, এটি আসলে শনিদেবের এক সুনিপুণ কৌশল ছিল আপনাকে ভেতর থেকে ইস্পাতের মতো শক্ত করে গড়ে তোলার জন্য। দু হাজার ছাব্বিশের গ্রহগোচর বলছে, শনি মহারাজ এবার আপনার কুণ্ডলিতে কর্মফল অনুযায়ী পুরস্কার দেওয়ার থালা সাজিয়ে বসেছেন। যারা সততার সাথে লড়ে গেছেন, তাদের জন্য এই বছরটি হবে এক রাজকীয় উত্থানের বছর। অন্যদিকে রাহু গ্রহের মায়াজালও এই সময় আপনার উপরে প্রবল থাকবে। রাহু মানেই অপ্রত্যাশিত ঘটনা। হঠাৎ প্রাপ্তি যেমন হতে পারে, তেমনি কাছের মানুষের সামান্য ভুলে বড় ক্ষতিও হতে পারে। তাই এই বছরটি হতে চলেছে এক অদ্ভুত যুগলবন্দি, যেখানে একদিকে শনির শাসন আর অন্যদিকে রাহুর উচ্চাকাঙ্ক্ষা আপনাকে এক তিনশো ষাট ডিগ্রি পরিবর্তনের দিকে নিয়ে যাবে। কর্মজীবন আর আর্থিক স্থিতির দিকে তাকালে দেখা যাচ্ছে, কুম্ভ রাশির জন্য দু হাজার ছাব্বিশ সালটি হবে দীর্ঘ প্রতীক্ষার অবসান। আপনারা যারা বছরের পর বছর পদোন্নতির আশায় বুক বেঁধেছিলেন বা একটা স্থিতিশীল চাকরির জন্য হন্যে হয়ে ঘুরেছেন, তাদের জন্য শনিদেবের শুভ দৃষ্টি এক সুবর্ণ সুযোগ নিয়ে আসছে। তবে ইশারাটা স্পষ্ট, সুযোগ আপনার দরজায় কড়া নাড়বে ঠিকই, কিন্তু অলসতা করলে সেই সুযোগ অন্য কেউ ছিনিয়ে নেবে। ব্যবসায়ীদের জন্য রাহু গ্রহ নতুন নতুন উদ্ভাবনী চিন্তার জন্ম দেবে। হয়তো আপনি প্রচলিত ব্যবসার বাইরে গিয়ে নতুন কোনো স্টার্টআপ বা বিনিয়োগের কথা ভাবছেন, সেক্ষেত্রে সাফল্য আসার যোগ প্রবল। তবে সাবধান, মে মাসের মাঝামাঝি থেকে রাহুর গোচর যখন বিভ্রান্তি তৈরি করবে, তখন কোনো বড় চুক্তিতে সই করার আগে আইনি পরামর্শ নিতে ভুলবেন না। মনে রাখবেন, দু হাজার ছাব্বিশ সালে আপনার নেওয়া একটি সঠিক আর্থিক সিদ্ধান্ত আগামী দশ বছরের ভবিষ্যৎ গড়ে দেবে।
অযথা বিলাসিতায় অর্থ ব্যয় না করে সঞ্চয়ের দিকে মনোযোগী হওয়া আপনার জন্য পরম কর্তব্য, কারণ বৃহস্পতির স্থিতি বলছে আপনার সঞ্চিত সম্পদই আপনার আসল রক্ষা কবচ হয়ে দাঁড়াবে।
সম্পর্ক এবং পারিবারিক জীবনের ক্ষেত্রে এই বছরটি হবে আয়নার মতো পরিষ্কার। শনিদেবের প্রভাব আপনার জীবন থেকে সেই সব মানুষদের সরিয়ে দেবে যারা কেবল আপনার সুসময়ের সঙ্গে ছিল। হয়তো এই প্রক্রিয়াটি সাময়িকভাবে অত্যন্ত কষ্টদায়ক হবে, কিন্তু বিশ্বাস করুন, এটি আপনার ভবিষ্যতের জন্য এক আশীর্বাদ। দ্বিতীয়ত, পরিবারের বয়স্ক সদস্যদের স্বাস্থ্যের বিষয়ে আপনাকে একটু বেশি সতর্ক থাকতে হবে। বিশেষ করে জানুয়ারি থেকে এপ্রিলের মধ্যে গুরুজনদের প্রতি বাড়তি নজর দেওয়া প্রয়োজন। তবে আনন্দ সংবাদও আছে। যাদের পরিবারে অনেক দিন ধরে কোনো মাঙ্গলিক কাজ হচ্ছিল না বা সন্তান লাভের প্রতীক্ষায় ছিলেন, দু হাজার ছাব্বিশে সেই শূন্যস্থান পূরণ হতে চলেছে। বিবাহযোগ্যদের জন্য বিয়ের যোগ অত্যন্ত প্রবল। আপনি এমন একজনের সন্ধান পেতে পারেন যিনি আপনার জীবনের অপূর্ণতাগুলোকে পূর্ণতা দেবেন। সম্পর্কের মাঝে রাহুর কারণে আসা সাময়িক ভুল বোঝাবুঝিগুলোকে ধৈর্য ধরে মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। দেখবেন বছর শেষে আপনার বন্ধন আগের চেয়ে অনেক বেশি মজবুত হয়েছে। স্বাস্থ্যের প্রসঙ্গে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ সতর্কতা প্রয়োজন। যেহেতু শনি আপনার রাশির অধিপতি এবং সাড়ে সাতির শেষ পর্ব চলছে, তাই হাড়ের সমস্যা, জয়েন্টের ব্যথা বা দাঁতের সমস্যায় আপনাকে ভোগাতে পারে। এছাড়াও রাহুর প্রভাবে মাঝে মাঝে অনিদ্রা বা অকারণ দুশ্চিন্তা আপনার মানসিক শান্তিতে ব্যাঘাত ঘটাতে পারে। ভাবুন তো, শেষ কবে আপনি নিজের জন্য শান্তির সময় বের করেছেন? কেন আপনি অহেতুক এমন সব বিষয় নিয়ে ভাবেন যা আপনার নিয়ন্ত্রণে নেই? এই বছরটি আপনার শরীরের মন্দিরকে যত্ন করার বছর। নিয়ম মেনে খাদ্যাভ্যাস আর যোগব্যায়াম আপনার শরীরকে শুধু সুস্থই রাখবে না, বরং আপনার আত্মবিশ্বাসকেও কয়েক গুণ বাড়িয়ে দেবে। ছোটখাটো স্বাস্থ্য সমস্যাকে এই সময় অবহেলা করবেন না, কারণ সময় মতো ব্যবস্থা না নিলে তা দীর্ঘমেয়াদী কষ্টের কারণ হয়ে দাঁড়াতে পারে। কুম্ভ রাশির ছাত্রছাত্রীদের জন্য দু হাজার ছাব্বিশ সালটি সাফল্যের এক নতুন মাইল ফলক হতে পারে। শনিদেব বিদ্যার কারক না হলেও তিনি একাগ্রতা আর শৃঙ্খলার দেবতা। যদি আপনি আপনার পড়াশোনায় ফাঁকি না দেন, তবে প্রতিযোগিতামূলক পরীক্ষায় বড় কোনো সাফল্য আপনার হাতে আসবেই। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশে যাওয়ার পরিকল্পনা করছেন, তাদের জন্য বছরের দ্বিতীয় ভাগটি অত্যন্ত শুভ সংকেত দিচ্ছে। নতুন জ্ঞান অর্জন আর দক্ষতা বৃদ্ধিতে আপনার আগ্রহ বাড়বে, যা ভবিষ্যতে আপনার ক্যারিয়ারের মোড় ঘুরিয়ে দেবে। তবে মনে রাখবেন, রাহুর মায়াজালে পড়ে ভুল পথে বা ভুল সঙ্গে পা দেবেন না। লক্ষ্য স্থির রাখলে জয় আপনার নিশ্চিত। এই জটিল মহাজাগতিক প্রভাবের মাঝে নিজেদের রক্ষা করতে এবং ভাগ্যের চাকা নিজেদের অনুকূলে ঘোরাতে কুম্ভ রাশির জন্য কিছু অব্যর্থ টোটকা বা প্রতিকার পালন করা জরুরি। প্রথমত, শনিদেবের প্রকোপ শান্ত করতে প্রতি শনিবার শনি মন্দিরে সর্ষের তেলের প্রদীপ প্রজ্বলন করুন এবং কালো তিল দান করুন। শনি চালিসা পাঠ করলে আপনার মানসিক বল বাড়বে। দ্বিতীয়ত, রাহু গ্রহের অশুভ মায়া কাটাতে নিয়মিত দেবী দুর্গার আরাধনা করুন অথবা দুর্গা সপ্তশতী পাঠ করুন।
অসহায় মানুষকে সাহায্য করা বা ক্ষুধার্তকে অন্ন দান করা আপনার জন্য দু হাজার ছাব্বিশ সালে শ্রেষ্ঠ রেমেডি হবে। তৃতীয়ত, দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র নিয়মিত জপ করুন, যা আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে নির্ভুল করবে। মনে রাখবেন, ভাগ্য তাদেরই সহায়তা করে যারা কর্মকে ঈশ্বরের সেবা বলে মনে করে। সব শেষে একটি ধ্রুব সত্য মনে রাখবেন, কুম্ভ রাশির জাতকরা লড়াই করতে ভয় পায় না। দু হাজার ছাব্বিশ সালে আসা প্রতিটি চ্যালেঞ্জ আসলে এক একটি ছদ্মবেশী সুযোগ। আপনার ভেতরের সেই অবরুদ্ধ আকাঙ্ক্ষাগুলো কি এখন সত্যিই বাস্তবে পরিণত হতে পারে? উত্তর হল, অবশ্যই পারে। আপনি আপনার জীবনের সেই সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছেন যেখানে অতীত আর ভবিষ্যৎ এসে মিলেছে। ভয় পাবেন না, বরং সাহসের সাথে প্রতিটি পরিবর্তনকে আলিঙ্গন করুন। মহাবিশ্ব আপনার জন্য ডানা মেলে অপেক্ষা করছে। আপনি কবে আপনার পূর্ণ সম্ভাবনাকে জাগিয়ে তুলবেন? আপনার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্ত আপনার সোনালী ভবিষ্যৎ নির্মাণ করছে। পরম করুণাময় ঈশ্বরের আশীর্বাদ আপনাদের সাথে থাকুক। আপনারা সুস্থ থাকুন, সচেতন থাকুন এবং ভাগ্যের ওপর বিশ্বাস রেখে এগিয়ে যান। আজকের এই আলোচনা আপনাদের পথ চলা সহজ করলে আমাদের পরিশ্রম সার্থক হবে। আপনাদের জীবন শান্তিতে আর সমৃদ্ধিতে ভরে উঠুক। নমস্কার।